দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সম্পত্তিগত পারিবারিক বিবাদের জেরে মাথা ফাটল এক মহিলার। ঘটনাটি গোঘাট দু নম্বর ব্লকের অন্তর্গত কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের দশঘড়া এলাকার। আহত মহিলাকে প্রথমে কামারপুকুর গ্রামীণ হাসপাতাল এবং পরবর্তীকালে আরামবাগ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। আহত ওই মহিলার পরিবার গোঘাট থানার দ্বারস্থ হয়েছেন। জানা গেল, আহত মহিলার নাম শ্যামলী পাল।
আমার দেওরকে মারছিল আর আমি ছাড়াতে গেছিলাম, আমাকে ঠেলে ফেলে দিয়ে কোমরে, এই যে কোমরে একতাড়া মেরে দিয়ে জিষ্ণু পাল দিয়ে তার ছেলে পুষ্পেন্দু পাল আমার কপালটাই মেরে ফাটিয়ে দিয়েছে। বারোটা সেলাই দিতে হয়েছে।
কি দিয়ে মেরেছে?
বাঁশ দিয়ে মেরেছে।
কি কারণে মারলো? কি
কারণ বলতে আমার দেওরের সাথে গাছ লাগানো নিয়ে কাটা কোথা কাটাকাটি হচ্ছিল, কিন্তু ভাই আর দাদা আর বৌদি থাকতে পারেনি, কাছকে গিয়েছিলো, যেয়ে তাকে মারছিল, ছাড়াতে গেছিলাম, দিয়ে আমাকে ঠেলে ফেলে দিয়ে আর কোমরে লেদনায় মেরে দিতেই আমি আর উঠতে পারিনি। দিতে জিষ্ণু পাল কোমরটাই মারলো আর পুষ্পেন্দু পাল কপালটাই মেরে ফাটিয়ে দিল।
যে আপনাদেরকে মারলো ওরা কে হয়?
আমার খুড়তুতো দেওর হয়, নিজের দেওরকে। ও ও পাশাপাশি থাকতে গেলে যেমন ঝগড়া হয়, গাছ লাগানো নিয়ে হয়েছিল, ওরা দুজনে ঝগড়া করছিল, আমরা পাশে ছিলাম। দিয়ে সেইখানে শুনে ছুটে এসে তাকে মারছিল ওই জিষ্ণু পালের স্ত্রী। ছাড়াতে যেতেই সে আমার চুলমুড়িটা ধরে ফেলে দিল, দিতে কোমরটাই জিষ্ণু পাল তাড়াটা নিয়ে মারলো বাঁশে, আর পুষ্পেন্দু পাল আমার কপালটা মেরে ফাটিয়ে দিল।
কখন হয়েছে এই ঘটনাটা?
তখন বাজে সাতটা সাড়ে সাতটা এরকম বোধ হয়, কি পৌনে আটটা এরকম।
থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করলাম। হসপিটালে দেখিয়ে এসব ড্রেসিং টেসিং করে স্যালাইন দেওয়া হলো, দিয়ে আরাম কামারপুকুর পারবে না, মাথায় স্ক্যান করাতে হবে।
কজন মিলে মারধর করেছে আপনাদেরকে? ওরা কতজন মিলে মারধর করেছে?
ওরা চারজন ছিল, জিষ্ণু পাল তার স্ত্রী আর পুষ্পেন্দু পাল তার স্ত্রী।
আপনার নাম?
আমার নাম শ্যামলী পাল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ঘটেছিল আমার ভাইয়ের সঙ্গে একটা আমার খুড়তুতো কাকার জায়গা গায়ে লাগানো নিয়ে অশান্তি। খুড়তুতো কাকা ভাইকে বলেছিল যে তুইও সরবি, ও সরবে, কিন্তু ওরা সেই জায়গাটায় ভাই যেখানটি সরে সেখানটায় ইয়ে করে দিয়েছিল, মানে গায়ে লাগিয়ে দিয়েছিলো বলে বলেছে বলে তারা তেড়ে আমাদেরকে মারতে এসছে, বলছে না এইসব করবো নি। দিয়ে দু কথা এক কথা হতে হতে ওর বড় ছেলে সে লাঠি লাঠি বাঁশ, ওর বাপ বেটায় দুজনে লাঠি বাঁশ নিয়ে এসে তেড়ে এসে আমার পরিবারকে ঠেলে দেয়। দিয়ে আর তার কপালে এমন মেরেছে, কোমরে কপালে ওর বাবা মেরেছে আর ওর মা চুলের মুঠি ধরেছিল। দিয়ে সে কপাল ফেটে দশটা সেলাই করতে হয়েছে, মাথা স্ক্যান করাতে হবে, এখন খুবই অসুবিধে, আরামবাগ নিয়ে যাবো।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা টাঁড়ুই টাঁড়ুই পালপাড়ায়।
যে গাছটা কারা লাগিয়েছিল?
গাছটা কড়া লাগাচ্ছিল, মানে জায়গাটা আমার খুড়তুতো কাকার, ওদেরকেও সরতে বলেছে আমাদেরকেও সরতে বলেছে, কিন্তু ওরা সেই আমার ভাই যেখানটি ধান সিদ্ধ করবে ঠেলে ঠেলে সব লাগিয়ে দিচ্ছিলো, সেইটি বলেছি বলে তার জন্যে ওরা তেড়ে মারতে এসছে।
গাজোয়ারি করে?
হুম, হ্যাঁ।
গাজোয়ারি করে? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি টাঁড়ুই প্রশান্ত পাল, আমার বাড়ি হচ্ছে টাঁড়ুই।
কাকে মাথা ফাটিয়ে দিয়েছে আপনার?
আমার নিজের পরিবারে, ওই জিষ্ণু পালের বড় ছেলে এসে ঠেলে দিয়েছিল, পড়ে গেছিলো আমার পরিবার। আর পড়ে যেতে জিষ্ণু পাল কোমরটাই ঠেঙিয়ে দিল, ওর পরিবার চুলের মুঠিটা ধরেছিল, আর ওর পুষ্পেন্দু পাল ওর মাথাটাই ঠেঙিয়ে ঠেঙিয়ে দিয়ে দশটা সেলাই করতে হয়েছে। দিয়ে মা থানায় এই যে এখন অভিযোগ করছি, এবার এখান থেকে আরামবাগে রেফার করেছে কামারপুকুর থেকে, হ্যাঁ আরামবাগ নিয়ে যাবো, স্ক্যান করাতে হবে, এইসব করাতে হবে, আরামবাগে ভর্তি করতে হবে।
থানায় অভিযোগ থানায় অভিযোগ করছেন?
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।